আসসালামু আলাইকুম। তো আমি Kawsar Hamill চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। তো আশা করি সকলে আপনারা ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি। তো আজকে একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আপনারা সকলেই জানেন যে ভারত এবং পাকিস্তানের মধ্যে আপনার যুদ্ধর সম্ভাবনা হওয়ার অনেকটাই দেখা দিচ্ছে এবং দুই দেশেরই পাল্টা হামলা চলছে। তো এই কারণে কিন্তু আপনার ভিসার যেই সমস্যাটা, সেই সমস্যাটা কিন্তু আরও জটিলতা বেড়েই গেল এবং দেখা যাচ্ছে যে ভারতের মধ্যে বাংলাদেশ থেকে যারা এখন বর্তমানে ভিসা পেয়েছে, যারা প্রবেশ করতে চাচ্ছে, তো ভারত কিন্তু খুব ভালোভাবে চেকিং করছে বর্ডারগুলোতে। তো আপনারা এখন বর্তমানে ভারতে প্রবেশ না করার পরামর্শই দেওয়ার জন্য আমি চলে আসলাম, কারণ এখন যেহেতু দুই দেশেরই একটি সমস্যা দেখা দিচ্ছে, তো সেই ক্ষেত্রে ভিসা জটিলতার কারণে যেই হোক বা আপনার বর্তমান সিচুয়েশনেই হোক, তো আপনার উচিত এখন বর্তমানে ভারত প্রবেশ না করা এবং এই সমস্যা যতদিন পর্যন্ত সমাধান না হয় ততদিন পর্যন্ত কিন্তু আপনার আইপিএল যেই খেলা রয়েছে, তো সেই আইপিএল খেলাও কিন্তু বন্ধ থাকবে এবং আইপিএলের সাথে সাথে পাকিস্তানের যেই পিসিএল খেলাটি রয়েছে সেই খেলাও কিন্তু বন্ধ রয়েছে। তো দেখা যাচ্ছে যেহেতু আপনার বড় বড় যেই ওই আয়োজনগুলো সেগুলো যেহেতু বন্ধ রয়েছে, তো দুর্ঘটনা ঘটনার সম্ভাবনা অনেকটাই বেশি। তো আমরা যেহেতু নিজের সেফটি হচ্ছে আগে এবং পাকিস্তান এবং বাংলাদেশের সাথে যেই সম্পর্ক এবং ভারতের সাথে বাংলাদেশের যেই সম্পর্ক, তো আমরা প্রতিবেশী দেশ হিসাবে আমাদের উচিত যে দুই দেশের সাথে ভালো সম্পর্ক বজায় রাখার। এবং যেহেতু বর্তমানে আপনার প্রবলেম হচ্ছে বর্ডারগুলোতে এবং বর্ডারগুলোতে প্রবলেম হওয়ার কারণে বাংলাদেশ থেকে যারা আপনার ভারতে প্রবেশ করতে চাচ্ছে তাদের কিন্তু খুব ভালোভাবে চেকিং করা হচ্ছে, কারণ ভারত মনে করছে যে পাকিস্তান থেকে নাকি অনেক এজেন্ট তারা আর কি অবৈধ পরিচয় দিয়ে তারা আপনার ভারতীয় বর্ডার দিয়ে প্রবেশ করছে। তো এই জন্য খুব যাচাই বাছাইয়ের মাধ্যমেই কিন্তু আপনার লোকগুলোকে ভারতে প্রবেশ করা হচ্ছে। তো যারা যারা আপনার ভারতীয় ভিসার জন্য আবেদন করতে চাচ্ছেন মেডিকেল ভিসায়, এছাড়াও ভারতে প্রবেশ করতে চাচ্ছেন, তারা বর্তমানে সিচুয়েশন যতদিন পর্যন্ত স্বাভাবিক না হয় ততদিন পর্যন্ত ভারত আপনাদের ভ্রমণ না করাই আমি মনে করি ভালো, কারণ আপনার দুই দেশের জন্যই ভালো হবে। ভারতও আমাদের শত্রু না এবং পাকিস্তানও আমাদের শত্রু না। তো আমাদের উচিত এই দুই দেশেরই সমর্থন করা এবং দুই দেশে যত একটি মিউচুয়াল সমাধানে আসে সেই উদ্দেশ্যেই কথা বলা। তো আমরা সোশ্যাল মিডিয়া সহ অন্যান্য মিডিয়াতে আমরা বাজে কমেন্ট করে থাকি বাংলাদেশ যেহেতু ভারত কিংবা পাকিস্তানের বিরুদ্ধে, তো আমরা এগুলো থেকে বিরত থাকবো। তো আমি আজকে আমার সাবস্ক্রাইবদের জন্য এর জন্যই আসলাম যে আপনারা যারা ভারতে বর্তমানে আপনার মেডিকেল ভিসা সহ অন্যান্য ভিসায় ভ্রমণ করতে চাচ্ছেন তারা দরকার পড়লে 1 থেকে 2 মাস পরবর্তীতে আপনারা ভ্রমণের প্ল্যানটি নিয়ে যান, কারণ বর্তমান সিচুয়েশন খুবই খারাপ। তো ভালো থাকবেন সকালে, সুস্থ থাকবেন এবং আমার নতুন ভিডিও আসা আগ পর্যন্ত অপেক্ষা করুন এবং নতুন হয়ে থাকলে আমার চ্যানেল অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।